My passport আপনার পাসপোর্ট, ভিসা, N I D, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সম্মানিত সুধী, ইউটিউব চ্যানেল my passport পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন এই বিশ্বাসটুকু করি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেই সরকারের কাছ থেকে নানা গোষ্ঠী, নানা শ্রেণীর বিভিন্ন মানুষ নানান সংস্কার প্রস্তাব নিয়ে আসছেন। অর্থাৎ বিদ্যমান যে সকল সিস্টেম রয়েছে সেই সিস্টেমটাকে ব্রেক করে নিজেদের মতো বিভিন্ন প্রস্তাবনা নিয়ে আসছেন। তো সেই সাথে প্রবাসীগণও তাদের প্রস্তাবনা উঠিয়েছেন, নানান দিক থেকে প্রস্তাবনা আসছে। তো এই মুহূর্তে আমার হাতে একটি প্রস্তাবনা রয়েছে, যারা ইথিওপিয়ায়, আফ্রিকার একটি দেশ ইথিওপিয়ায় বসবাস করেন এমন কিছু প্রবাসী বেশ কিছু প্রস্তাবনা পাঠিয়েছেন পাঠিয়েছেন। সেই প্রস্তাবনাগুলো বাংলাদেশের অনেক মেইন স্ট্রিম যে পত্রিকা, সেই পত্রিকায় এসেছে। তো হয়তোবা পৃথিবীর নানা প্রান্ত থেকে অনেকেই এরকম প্রস্তাবনা দিবেন। তো ইথিওপিয়া প্রবাসীগণ যে প্রস্তাবনা দিয়েছেন পত্রিকায় এসেছে, সেই প্রস্তাবনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে হয়তোবা যারা এই ভিডিও দেখবেন তাদের জন্য উপকার আসবে। তারা এই এই জিনিসগুলোর সাথে স্ট্রিমলাইন করে একই লাইমলাইটে কথা বলবেন বা এর সাথে আরও যোগ বা বিয়োগ করতে পারেন। তো চলুন দেখি আসলে ইথিওপিয়া প্রবাসীগণ কি কি প্রস্তাবনা দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। প্রথমেই ওনারা বলেছেন, আমি দেখে দেখে পড়ি একটু, সেটি হচ্ছে প্রবাসী কর্মীদের মর্যাদা। এখানে ওনারা বলেছেন সব প্রবাসী কর্মীকে বিমানবন্দরে যথাযথ মর্যাদা দিতে হবে, তাদের জন্য আলাদা লাউঞ্জের ব্যবস্থা করতে হবে এবং দুই ঘন্টার বেশি সময় লাউঞ্জে অবস্থান করলে খাবার সরবরাহ করতে হবে। দুই নম্বর যেটি, সেটি হচ্ছে রেমিট্যান্স প্রণোদনা। বর্তমানে যে আড়াই পার্সেন্ট দেওয়া হচ্ছে সেটাকে ওনারা প্রস্তাব করেছেন পাঁচ পার্সেন্ট দেওয়ার জন্য। অর্থাৎ আপনারা যে টাকাটা পাঠান সেখানে আড়াই পার্সেন্ট বর্তমানে প্রণোদনা বা ইনসেন্টিভ দেওয়া হয়, সেটাকে আড়াই আড়াই থেকে পাঁচ পার্সেন্ট উন্নীত করার জন্য প্রস্তাবনা দিয়েছেন। সম্মানের সঙ্গে সেবা, বিমানবন্দরে প্রবাসীদের সম্মান দেওয়া, সব ধরনের হয়রানি বন্ধ করা এবং লাগেজের নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরেরটি সেটি হচ্ছে মৃত্যুর ক্ষেত্রে ব্যবস্থা। বৈধ অথবা অবৈধ প্রবাসী যদি মৃত্যুবরণ করেন তাদের লাশ দ্রুত সরকারি খরচে বাংলাদেশে আনা নিশ্চিত করতে হবে। লাশ পরিবারের কাছে হস্তান্তর করার পাশাপাশি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নির্ধারিত অর্থ প্রদান করতে হবে। এক্ষেত্রে একটু বলে রাখি, সেটি হচ্ছে যে কোনো বৈধ প্রবাসী যদি কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের একটি প্রভিশন রয়েছে যে সরকারি অর্থে তার ডেড বডি বাংলাদেশে পৌঁছে দেওয়ার একটি প্রবিধান রয়েছে। এর সাথে আপনারা যে প্রস্তাবনায় নতুন কিছু যুক্ত করেছেন।
পরবর্তী যে প্রস্তাবনা সেটি হচ্ছে বেতন ও ভাতা কার্ড। সব প্রবাসীকে সরকারিভাবে প্রবাসী মাসিক বেতন ও ভাতা কার্ড প্রদান করতে হবে এবং নাগরিক সুবিধা দিতে হবে। এই সুবিধার জন্য তাদের ন্যূনতম পাঁচ বছর প্রবাসকাল ও সব প্রয়োজনীয় বৈধ কাগজপত্র থাকতে হবে। নাম্বার ছয়, অবৈধদের বৈধতা প্রদানে সহায়তা। বিভিন্ন দেশে অবৈধ বাংলাদেশি প্রবাসীদের বৈধতা করানোর জন্য বাংলাদেশি দূতাবাসকে উদ্যোগী হতে হবে। বাংলাদেশি প্রতিষ্ঠিত ব্যক্তিদের অবৈধদের কাজ দিয়ে সহযোগিতা করতে হবে যাতে রেমিট্যান্স বৃদ্ধি পায়। নাম্বার সাত, দূতাবাসের সেবা। সব দূতাবাসকে রাজনীতিমুক্ত রাখতে হবে, দ্রুত সেবা নিশ্চিত করতে হবে এবং ঘুষ বা স্বজনপ্রীতি ছাড়া কাজ করতে হবে। এক্ষেত্রে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। আসলে এক্ষেত্রে রাজনৈতিক যদি বিবেচনা করেন তাহলে প্রবাসীরাই তো রাজনৈতিক সংগঠন করে এবং রাজনৈতিকভাবে প্রবাসীগণ অনেক সময় অনেক মিশনকে বা এম্বাসিকে প্রভাবিত করে থাকেন। কাজেই যারা প্রস্তাব পাঠাচ্ছেন তারা নিশ্চয়ই অনেক প্রবাসী এর মধ্যে থাকতে পারেন, তাদেরকেও সচেতন হতে হবে। নাম্বার আট, পূর্ব সতর্কতা। বিদেশগামী কর্মীদের আগে থেকেই চাকরির শর্ত ও বেতন সম্পর্কে নিশ্চিত করা উচিত, যাতে তারা অজানা পরিস্থিতির সম্মুখীন না হন। নাম্বার নয়, প্রশিক্ষণ। প্রবাসীদের আয় ও দেশের রেমিট্যান্স বৃদ্ধি নিশ্চিত করার লক্ষ্যে বিদেশে পাঠানোর আগে প্রত্যেক কর্মীকে তিন থেকে ছয় মাসের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে পাঠানো উচিত। এই প্রক্রিয়াটা শুধুমাত্র অনেক দেশেই ফলো করা হয়, বাট সিঙ্গাপুরে এটি ফলো করা হয়। প্রশিক্ষণ ছাড়া সিঙ্গাপুরে কোনো কর্মীকে নেওয়া হয় না এবং নির্দিষ্ট ট্রেডে প্রশিক্ষণ নেওয়া হয়। ভোট দানের সুযোগ। প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে যাতে তারা বৈধভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। নাম্বার এগারো, দূতাবাসের কার্যক্রম। দূতাবাসের কর্মকর্তাদের সেবা প্রদানের জন্য যথাযথ পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আমিও আপনার সাথে একমত। পরিষ্কার যোগাযোগ। প্রবাসীর সঙ্গে সুসম্পর্ক। দূতাবাসে আসা প্রবাসীদের সঙ্গে বন্ধুসুলভ ও সহযোগিতামূলক আচরণ করা উচিত। আসলে দূতাবাসে যারা আসেন তারা অধিকাংশ প্রবাসী আসেন এবং কনসুলার সাপোর্ট নেওয়ার জন্য আসেন, বিশেষ করে পাসপোর্ট, জন্ম নিবন্ধন বা অ্যাটেস্টেশন এই সকলের জন্য আসেন। সো আমাদের এখানে শতভাগ প্রবাসীগণই আসেন এবং চেষ্টা করা হয় সব সর্বোচ্চটুকু। ডকুমেন্ট ফি কমানো, ফি পুনর্মূল্যায়ন। আপনারা জানেন যে বিভিন্ন সার্ভিস প্রদানের ক্ষেত্রে বিভিন্ন ফি নির্ধারণ করা আছে, এখন এটিকে পুনর্মূল্যায়ন করার জন্য বলা হচ্ছে। কিছু সাধারণ পরিষেবা যেমন জন্ম সনদ, মৃত্যুর সনদ ইত্যাদির জন্য ফ্রি সার্ভিস প্রদান করা যেতে পারে।
নাম্বার চোদ্দ, ওয়েবসাইট আপডেট। দূতাবাসের ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়ায় আপডেট ও প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। এটি একটি ভালো কথা বলেছেন ওনারা। উন্মুক্ত কাজের সুযোগ, প্রবাসী মেলার আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান বা মেলার মধ্য দিয়ে প্রবাসীদের সঙ্গে দূতাবাসের সম্পর্ক আরও দৃঢ় করা যেতে পারে। সেমিনার ও কর্মশালা, বিভিন্ন বিষয়ে সেমিনার ও কর্মশালা আয়োজন করে সুবিধা প্রদান করা যায়। এই দাবি বাস্তবায়নের জন্য তারা বলেছেন, আমাদের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আশা করি কর্তৃপক্ষ এই বিষয়ে গুরুত্বের সঙ্গে মনোযোগ দেবে এবং প্রবাসীদের স্বার্থ রক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। আমি বিশ্বাস করি এই প্রস্তাবগুলো যেগুলো দিয়েছেন সেগুলো অবশ্যই যৌক্তিক হয় এবং বর্তমান অভ্যন অন্তর্বর্তীকালীন সরকার সেগুলি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং এগুলি নিশ্চয়ই আপনাদের জীবন মানকে উন্নত করার জন্য আরও কার্যকর পদক্ষেপ নেবে। এবং আমি আমি এটুকু আপনাদের পরামর্শ দেব, যে যেখানে বসবাস করছেন প্রবাসে, তারা প্রত্যেকেই নিজেদের মধ্যে একটি স্ট্রং নেটওয়ার্ক গড়ে তুলবেন। এক প্রবাসী আরেক প্রবাসীর বিরুদ্ধে যদি লাগেন তাহলে এই সকল যে প্রস্তাবনা সেগুলি অনেকটাই বাধাগ্রস্ত হয়। তাই নিজেদের প্রবাসীদের মধ্যে একটু সহমর্মিতা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে হবে। তো যদি এরকম আরও কোনো প্রবাসীদের প্রস্তাব বাংলাদেশে যায় এবং কোনো আমার নলেজে আসে, আমি যদি তথ্য পাই সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।